বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
10টা জায়গায় আমরা যারা আমার পিতা তুল্য যারা রয়েছেন সকলকে একটা জায়গায় আনা আমাদের কাছে এটাই সৌভাগ্য।
বলছি সাগরবাবু, কাদের উদ্যোগে মূলত এই কর্মসূচি করা হচ্ছে?
দেখুন, আমরা প্রতিবারই আমাদের তৃণমূল কংগ্রেস একটা পরিবার। আজকে পরিবারকে সংঘবদ্ধ করার জন্য আজকে সেই পরিবাররা এক জায়গায় হব, তাই মায়েদের হাতে কিছু শীতবস্ত্র তুলে দেওয়া, এটাই হলো মূল উদ্দেশ্য।
এটা কাদের উদ্যোগে করা হচ্ছে?
আমাদের তৃণমূল কংগ্রেসের, যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে করছে সগুনা অঞ্চল, এবং আমাদের মাননীয় পঙ্কজ কুমার সিং আমাদের অভিভাবক, তারই নির্দেশ এবং কল্যাণী ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আমরা সগুনা অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা করছি।
একটু মন দিয়ে শুনবেন, যারা ঘোড়াগাছা, কাটাপেলে, বসন্তপুর, তেলিগাছা ওই জোন থেকে এসছেন, তারা আপনারা একটা
বলছি সাগরবাবু, আগামী সোমবার অর্থাৎ 10 তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, আর ঠিক তার আগে এই যে সন্ধ্যায় একদম এই মাইক বাজিয়ে এই কর্মসূচিটা, এটা কতটা তাদের ক্ষেত্রে কতটা সমস্যা তৈরি হচ্ছে?
কুপনগুলো নিয়ে আপনারা লাইন দিন, আপনাদের এগুলো দিয়ে দেওয়া হবে আগে।
দেখুন, আমরা যে কথাটা বলেছেন ঠিকই বলেছেন। আমাদের এই মঞ্চেই আমরা মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছে সেই সব কৃতি ছাত্রছাত্রীদের জন্য আমরা আগামী দিন আমরা এই মঞ্চের থেকে আমরা তাদের হাতে যেই পরীক্ষার সামগ্রী আমরা তুলে দেব। কারণ প্রতিবারই আমরা এই সময়টা আমরা এই প্রোগ্রামটা নেই। পাশাপাশি দেখতেই পাচ্ছেন যে আমাদের সেইভাবে সাউন্ড মাইক আমরা আশেপাশে লাগাইনি, কারণ মাধ্যমিক পরীক্ষা আমাদের ঘরের মেয়েরা বা ছেলেপেলেরাই পরীক্ষা দিচ্ছে। আমরা সমস্ত কিছু আইন মেনে বা একটা নিয়মের মধ্যে দিয়ে আমরা কিন্তু ছোট্টর উপরে আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে প্রোগ্রামটা আমরা শেষ করে এই যে এই প্রোগ্রামটা আমরা আজকে শেষ করছি।
কতজন মানুষের হাতে দিচ্ছেন? এই কোন অঞ্চলের মানুষ মূলত?
300 থেকে 350। সগুনা অঞ্চলের মানুষ।
শুধু সগুনা?
হ্যাঁ,
আপনাদের অনুষ্ঠানটা কখন শুরু হয়েছিল?
আমাদের অনুষ্ঠানটা 6:30টার থেকে শুরু হয়েছে।
এর পরবর্তী কর্মসূচি কী হতে পারে?
দেখুন, আমাদের পরবর্তী কর্মসূচিটা আজকে আমরা এই শীতবস্ত্রটা দিয়ে দেবো। আর আগামী দিন আমরা যেসব পরীক্ষা দেবে, মাধ্যমিক পরীক্ষা দেবে কৃতি ছাত্রছাত্রীদের জন্য সগুনা অঞ্চলের পক্ষ থেকে এবং সগুনা অঞ্চলের সমস্ত যারা তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের যারা নেতৃত্বরা আছে, আমরা তাদের ব্যবস্থা, টোটোর ব্যবস্থা করেছি এবং তার সাথে সাথে কৃতি ছাত্রছাত্রীদের জন্য সরঞ্জামেরও ব্যবস্থা করেছি।
কি নাম আপনার?
সঞ্জিত ঠাকুর, আমি সগুনা অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনার পরিচয়?